এই গরমে একদম ঠান্ডা একটি ডেজার্ট নিয়ে আসলাম বন্ধুরা, কারণ যে গরম পড়েছে এই তাপ দেয় সবসময় মন চাইছে কিছুটা ঠান্ডা খাই। তো আজকে আমি নিয়ে এসেছি নবাবী সেমাই, যেটা ঠান্ডাও হবে এবং মুচমুচেও হবে। এই নবাবী সেমাইটা তৈরি করতে লাগবে লাচ্ছা সেমাই, দুধ, চিনি, কিছুটা ঘি এবং পেস্তা বাদাম। তো আমি প্যানে কিছুটা ঘি দিয়ে নিচ্ছি। যেহেতু লাচ্ছা সেমাই ঘিয়ে ভাজা থাকে, যার জন্য সামান্য একটু দিলেই চলবে। তো আমি সামান্য একটু ঘি দিয়ে এই লাচ্ছা সেমাইটাকে ভালো করে ভেজে নেব, যতক্ষণ পর্যন্ত না এর গায়ের কালারটা হালকা ব্রাউন হয়ে যাচ্ছে। দেখুন কালারটা সুন্দর একটি ব্রাউন কালার চলে এসছে। এরপরে আমি দিয়ে দেব তিন টেবিল চামচের মতো চিনি। এই চিনিটা দিয়ে সামান্য কিছুক্ষণ আবার একটু নেড়ে নেব, যাতে চিনিটা গলে এই সেমাইয়ের সাথে লেগে যায়। জাস্ট বেশি সময় রাখবো না, বাস একটু সুন্দরভাবে নেড়ে এটাকে নামিয়ে ফেলবো। আমার সেমাইটা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিয়েছি। এটা ঠান্ডা করার জন্য আমি আলাদা একটি পাত্রে ঢেলে নেব। দেখুন খুব সুন্দর ঝুরঝুরে হয়ে গেছে এবং মচমচাও হয়ে গেছে। এতে চিনি দেওয়া আছে জন্যে এটা কিন্তু খেতেও খুব ভালো লাগবে, এমনিও খাওয়া যাবে। এরপরে আমি প্যানে দিয়ে দেবো প্রায় এক লিটারের মতো গরুর দুধ। যেহেতু সেমাইটা পুরো এক প্যাকেট দিয়েছি, এজন্য আমি এখানে দুধটা দিয়ে দেবো প্রায় এক লিটারের মতো। এটা ঠান্ডা করে এই দুধটা দেব। এরপরে দিয়ে দেবো প্রায় দেড় চা চামচের মতো কর্নফ্লাওয়ার অথবা কাস্টার্ড পাউডার, যেটা ঘরে থাকে। জাস্ট এভাবে নিয়ে এটাকে ঠান্ডা অবস্থায় কিন্তু এটা নেড়ে নিতে হবে। কোনো অবস্থায় দুধটা যেন গরম না থাকে, তাহলে দলা বেঁধে যাবে। তো এটাকে আমি ভালো করে মিশিয়ে নিলাম। এরপরে দিয়ে দেবো প্রায় আড়াইশো গ্রামের মতো চিনি। আর যেহেতু আমি সেমাইতে কিছুটা চিনি দিয়েছি, সেমাই মিষ্টি আছে, তো এখন দিয়ে দিলাম সামান্য একটু লবণ, যাতে মিষ্টিটা একটু চোখা হয়। এরপরে সব কিছু দিয়ে এভাবে মিশ্রণটি ভালো মতো গুলিয়ে নিয়ে তারপরে আমি চুলার জালটা জ্বালিয়ে দেব। দেখুন দুধে কিন্তু সুন্দর বলক এসে গেছে। এখন আমি দিয়ে দিলাম কিছুটা তেজপাতা, এলাচ আর দারচিনি। এটা রান্না হয়ে গেলে আমি এলাচ দারচিনি তুলে ফেলে দেব। এখন আমি এই দুধটাকে ভালো করে ঠান্ডা করে নিচ্ছি। জাস্ট ঠান্ডা করে নেওয়ার পর দেখুন এই একটি মিশ্রণ হয়েছে, খুব বেশি গাঢ় হয়নি, পাতলাও হয়নি। তো আমি নিয়ে নেব একটি কাচের বোল, নিয়ে এটাকে আমি হাত দিয়ে ভালো করে ছড়িয়ে ছড়িয়ে সেমাইগুলা সুন্দরভাবে একটা লেয়ার তৈরি করে নেব। প্রথম লেয়ার এটা আমার তৈরি হয়ে গেছে। এখন আমি যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম দুধে, সেটা আমি একটা লেয়ার দিয়ে দেব। এটা অবশ্যই মনে রাখতে হবে সেমাইও যেন ঠান্ডা হয় এবং দুধের যে মিশ্রণটা তৈরি করেছি এটাও যেন ঠান্ডা হয়। দুইটাই ঠান্ডা অবস্থায় আমি এটাকে একটা লেয়ার বাই লেয়ার করে দেব। জাস্ট এটা আমার দ্বিতীয় লেয়ার, এই লেয়ারেও কিন্তু এই মিশ্রণটা ভালো করে দিয়ে দিচ্ছি, চারিদিকে ছড়িয়ে দেব সুন্দরভাবে। জাস্ট এখন আমি তৃতীয় লেটার লেয়ারটা দিয়ে দিলাম। জাস্ট হয়ে গেছে আমার লেয়ার তৈরি করা। এখন যতটুকু মিশ্রণটা ছিল আমি জাস্ট একটু উপর দিয়ে দিয়ে দিলাম। এখন আমি কয়েকটা পেস্তা বাদাম কেটে রেখেছিলাম, সেটা আমি ভালো করে ছড়িয়ে দিলাম। চাইলে আপনারা এটা স্কিপ করতে পারেন। তো এখন আমি এটাকে ডিপে রেখে দেব প্রায় দুই থেকে তিন ঘন্টার জন্য। জাস্ট আমি এখনই বের করলাম, দেখুন কি সুন্দরভাবে সেট হয়ে গেছে আমার এই নবাবী সেমাইটা। তো আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। ঠান্ডা যেহেতু এখানে মিষ্টি আছে জন্য এতটা শক্ত হবে না, জাস্ট খুব সুন্দর লাগবে। এই ডেজার্টটি একদিকে যেমন খুব ঠান্ডা লাগবে এবং অন্যদিকে কিন্তু খুব মুচমুচে এবং খুব সুস্বাদু লাগবে। তো তোমরাও ট্রাই করতে পারো বন্ধুরা, এই গরমে একটু প্রশান্তির জন্য এই ডেজার্টটি সবাই আশা করি খুব পছন্দ করবে। তো বিশেষ করে বাচ্চাটা এটা খুবই পছন্দ করবে। তো বন্ধুরা, আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ধন্যবাদ।